যেই দিন সৌদি আরব এবং পাকিস্তান সামরিক চুক্তি করল, আমি সেদিন আপনাদের বলেছিলাম না যে এই পাকিস্তানের হাতে মুসলমানদের রক্তে রঞ্জিত হবে, এই পাকিস্তানের হাতে, বলেছিলাম কিনা? কথা সত্য হয়েছে কিনা? তারা আফগানিস্তানে সাধারণ নাগরিকের উপর বিমান হামলা করেছে, সে খবর তো পুরনো হয়ে গেছে এই 2 দিনেই বা 2.5 দিনে বা 3 দিনে। নতুন খবর হলো পাকিস্তানের ভিতরে তাদের নিজেদের কতগুলো জনগণ মেরে ফেলেছে, দেখেছেন? ওই বেলুচিস্তানে মারলে, বেলুচিস্তানে যখন মুক্তিযোদ্ধারা তাদের দেশে মুক্তিযোদ্ধারা আন্দোলন করলে বলে ভারতের দালাল, কিন্তু এখন যে লাহোরে যে মারামারি হলো, ইসলামাবাদে মারামারি হলো এবং হত্যা করলো, এরা তো বেলুচ ছিল না। কয়জন মেরে ফেলেছে খোঁজ নিয়েছেন? প্রায় 2 শতাধিক। খোঁজ নেন, খোঁজ নেন, প্রায় 2 শতাধিক মেরে ফেলেছে এই 2 দিনে। খোঁজ নিয়েছেন? <laughs> নেন নাই। তাই পাকিস্তানের পেয়ারি যারা আছেন, হ্যাঁ, তারা একটু বিষয়টা নতুন করে ভাববেন। আর এই যে আপনারা আমি বললে বিশ্বাস করেন না আমার কথা, যারা বিশ্বাস করেন তারা তো জিন্দাউলি বলেই থাকেন, কিন্তু যারা বিশ্বাস করেন না, কয়দিন হয়েছে ভাই? কয়দিন হয়েছে? 3 দিন হয়েছে বলছে কথাটা। পাকিস্তানের জনগণের হাতে তার হাত রঞ্জিত হয় নাই? হিসাব নেন, খোঁজ নেন, পত্রিকা দেখেন কতজন মেরে ফেলেছে, খোঁজ নেন। কালকের আর আজকের পত্রিকা পড়েন, পাকিস্তানি পত্রিকাগুলো পড়েন, তাহলেই হবে। আবার বাংলাদেশ ভারতের হলে বলবেন যে এগুলো সব শেখ হাসিনার ছাপানো, নরেন্দ্র মোদীর ছাপানো। একটু পাকিস্তানের পত্রিকা পড়েন। উর্দু তো পড়তে পারবেন না, অদ্ভুত ব্যাপার, বাংলাদেশে উর্দু পড়ানো হয় কিন্তু একজন উর্দু পত্রিকা পড়তে পারে না, একজনও না, মানে একজন না বলতে বোঝানো খুব কম সংখ্যক, এমনকি আর উর্দু বলতে পারে না, কিন্তু সারাদিন উর্দু পড়ে, সারাদিন উর্দু পড়ে। তো লাভ কি ভাই উর্দু পড়ে? যা তুমি কথা বলতে পারো না, পরে তোমার বাঙালিদের উর্দু পড়তে হবে কেন? আমার মাথায় এটা ঢুকে না, বাঙালিদের উর্দু পড়তে হবে কেন? আরবি পড়ুক, উর্দু পড়বো কেন? আরবি বই আমি উর্দুতে পড়বো কেন? এত বড় উন্মাদ কেন? আপনি ইংরেজি বই ফার্সি ভাষাতে পড়ে শিখেন, ইংরেজি বই আপনি ডাইরেক্ট বাংলা অনুবাদ করেন, তো আপনি সরাসরি উর্দুর অনুবাদ যেগুলো মূল বই আপনি পড়তে পারেন, যেগুলো মূল বই অন্য ভাষা সেগুলো আপনি উর্দুতে পড়েন কেন? আমরা কি ইংরেজি বই ফার্সি, উর্দু, হিন্দি এই মাধ্যমে এসে আমরা ইংরেজি পড়ি, উর্দু পড়েন কেন? যাই হোক, সেটা অন্য বিষয়। এই উর্দু স্থান, তারপর কি ভিখারি স্থান, খোঁজ নেন দেশে কী হয়েছে। সবচেয়ে মজার বিষয়, মৌলানা গুনবি কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর আর্মিদের কিন্তু মুরতাদ ফতোয়া দিয়েছে। <laughs> তসলিমা নাসরিন, সালমান রুশদি, হুমায়ুন আজাদ, আহমেদ শরীফ, Sheikh Farid, এদেরকে তো বহুত মুরতাদ ফতোয়া দিয়েছে, শোনারা শুনেছ। এবার কেমন লাগে? গণজাগরণ মঞ্চ যারা করে তারা মুরতাদ, আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান না। এইবার গুনবিকে দেখলাম এরকম ফতোয়া দিত, এখন গুনবি স্বয়ং ফতোয়া দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী নাকি মুরতাদ হয়ে গেছে। <laughs> দারুণ না? তবে আমার কথা আপনি আজ বিশ্বাস না করলে কাল করতে হবো, কাল না বিশ্বাস করলে পরশু বিশ্বাস করতে হবো, করতেই হবো। কারণ আমার নাম Sheikh Farid জিন্দাপীর জামালপুরি। <laughs> আরও সামনে আছে, দেখবেন কি ভয়াবহ পরিস্থিতি হয় পাকিস্তানের কপালে। আপনাদের এই চুক্তি যেদিন হয়েছে আমি সেই দিনই বুঝে ফেলছি যে পাকিস্তানের কপালে শনি আছে। যদিও অনেকে একেবারে কত খুশি, পাকিস্তানের লোকেরা কত খুশি, বাংলাদেশের বাঙ্গুরা কত খুশি, ভারতের বাঙ্গুরা হাইরে খুশি, খুশি ঠেলা এক একজনের পাশা ফুইলে ময়মনসিংহে পারুটে হয়ে গেছিলো। এখন খুশি ছুটাইছে না, খুশি ছুটাইছে না, কেমন লাগে এখন? পাকিস্তানের রাজধানীতেই 200-র মতো লোক মেরে ফেলছে এই দুই দিনে। আর বেলুচিস্তানে প্রতিদিন মরতেছে, মারতেছে, সেনাবাহিনী মারতেছে। সবচেয়ে হাস্যকর ব্যাপার এবং মজার বিষয় যে আফগানিস্তানিরা, এই কাবুলের তালেবানেরা পাকিস্তানের সেনাবাহিনীদের বাইন্দা রাখছে, তাদের কাপড় খুলে ঝোলায় রাখছে, বন্দুক খুলে ঝোলায় রাখছে, পুরো বাজারের মধ্যে খুলে মোটামুটি অনেকটা ওই যে নাচরে আমার ময়না তুই পয়সা পাবি এরকম নাচাইতেছে। এদের মিনিমাম লজ্জা আছে কি? ফিল্ড মার্শাল মিস্টার মুনির সাহেব, তুমি যে ফিল্ড মার্শাল লাগে, ফিল্ড মার্শাল নিজের নামের আগে লাগাইলা, এই যে কাবুলে যে রাজধানী, আফগানিস্তানের রাজধানীতে যে তোমার সৈন্যদের এইভাবে ঝোলায় রাখছে, পোশাক টোশাক খুলে, কাপড় চোপড় খুলে, তোমার মিনিমাম তো লজ্জা থাকা উচিত। শিক্ষাটা দিয়ে দিছে না, বিমান হামলা করছে নিরস্ত্র মানুষের উপরে। আর এরা হইল মর্দ, এরা হইল মর্দ আফগানিরা, তোমাদের সীমান্ত থেকে ধৈর্য কাবুলে নিয়ে আসছে। একটা কাবুলের সৈন্য দেওয়া তো তুমি ধরে নিয়ে গেছো, সাহাবা তো খুব মারলা যে আফগানিস্তানে হ্যান করছো ত্যান করছো। আর বাংলাদেশের পত্রিকাগুলো, আমাদের মতি কাকা সহ, আমাদের প্রথম আলোর মতি কাকা, এই কমরেড, সাবেক কমরেড মতি কাকাও এই দেশের বাঙ্গুরা যে সমস্ত নিউজ খাবে সেগুলো হিসাবে সেই নিউজ করে, নিউজ করছে যে পাকিস্তান নাকি তালেবানদের সব ফাঁড়ি দখল করেছে, সীমান্ত চৌকি। কিন্তু ঘটনা উল্টা, উল্টা হয়েছে, তারা দখল করেছে আফগানিস্তানের, বরং দখল করেছে পাকিস্তানের চৌকি, কিন্তু বাংলাদেশের নিউজ আসছে উল্টা। আর জীবিত ধরছে না, একেবারে জিন্দা ধরে নিয়ে, জিন্দা পাখি না পাখি সেনা ধরে নিয়ে, ওই যে মৌলানা গুনবি তখন মুরতাদ ফতোয়া দিছে, এখন বলতে হবে মুরতাদ পাকিস্তানি সেনাকে এখন আফগানিস্তানের লাহোর, আফগানিস্তানের এই কাবুলে, আফগানিস্তানের রাজধানীতে তাদেরকে উদ্ধার করে ঝুলাইতেছে। কি গজব বেজেতে! আর কত মনে করছিলা? তবে যারা সাফা মারেন যে পারমাণবিক বোমা থাকলে নিরাপত্তা পাওয়া যায়, নো, পাকিস্তান তার প্রমাণ। পারমাণবিক বোমা থাকলেই আপনি রক্ষা পাবেন না। আপনার সৈন্য ধরে নিয়ে আরেক দেশের রাজধানীতে বাইজির মতো নাচাবে, ঝুলায় রাখবে, পোশাক খুলে, বন্দুক টন্দুক ঝুলায় রাখবে। সোভিয়েত ইউনিয়নের কম ছিল না পারমাণবিক বোমা, এখনও সবচেয়ে বেশি পারমাণবিক বোমার অধিকারী এই সোভিয়েত ইউনিয়ন, মানে আজকে রাশিয়া। তারা কিন্তু পারতেছে না আমেরিকার সাথে।
তাই ওই পারমাণবিক বোমা আপনার জীবনে নিরাপত্তা দেয় না। তার প্রমাণ পাকিস্তানের এই সাতজন সৈনিক দেখলেন তো, কাবুলে উদ্ধার করে ঝুলায় রাখছে বাজারের মধ্যে। একটা দেশের সৈনিককে যখন বাজারের মধ্যে ঝুলায় বাইন্দা রাখে, মানে গরু চুরের মতো, এর চেয়ে আর গজব বেইজ্জতি দুনিয়াতে আর কি আছে? এই পাকিস্তান বাহিনী জীবনে যে কোনোদিন যুদ্ধ জিতে নাই, তারা নামের আগে লেখে ফিল্ড মার্শাল, প্রত্যেকটা নাম আসলে ফেল মার্শাল। এরা সারা জীবন মানুষের হাত রক্তে রঞ্জিত করেছে এবং বেশিরভাগ মুসলমান তারাই মেরেছে। পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমান হত্যাকারী দেশ এবং সৈনিক হলো দেশ হলো পাকিস্তান, আর সৈনিক হলো পাকিস্তানি সৈনিক। তারপর এই দেশের পাঙ্গুদের বাঙ্গুদের লজ্জা হয় না, এই বেহায়াদের একটুও লজ্জা হয় না, হবেও না কোনোদিন। কারণ আল্লাহ নাকি যখন কোনো জাতির সর্বনাশ করতে চায়, মানে তার ধ্বংস করতে চায়, তখন তার আকলটা নিয়ে নেয়। এই দেশের আকল নিয়ে নিছে। তারপরে দেখবেন পাকিস্তানের পক্ষে দালালি করবো। তবে আশ্চর্য হয়ে গেলাম আজকে একটা মৌলবী বলে ফেললো। মোষটা কেমন হয়েছে ভাই দেখেন তো, একটু বলবেন ভাই, মোষ নিয়ে একটু প্রশংসা করেন, তাহলে না রাখবো না তো কেটে ফেলবো ভাই। আপনারা একটু প্রশংসা করবেন মোষের, বুঝেন না ব্যাপারটা। অবশ্য মোষটা আমি রেখেছি ভিন্ন কারণে, কমরেড বাদলের শ্রদ্ধার নিদর্শন হিসেবে আমি মোষটা রেখেছি। ঠিক আছে, আপনারা যতই আমাকে খারাপ বলেন আমাকে রাখতেই হবে। যাই হোক, যা বলতেছিলাম, এই পাকিস্তান বাহিনী দেখেন আরও কার কার হাত রক্তে রঞ্জিত করে। আমি বলেছিলাম যে এরা আমেরিকার টাকা খেয়ে, 6-7 মাস আগেই বলেছিলাম, এই চুক্তির আগেই, যে এরা আমেরিকার টাকা খেয়ে আফগানিস্তান হামলা করবে, এরা আমেরিকার টাকা খেয়ে ইরানে হামলা করবে, এরা আমেরিকার টাকা খেয়ে ইসরায়েলকে স্বীকৃতি দিবে। <laughs> নিশ্চিত থাকেন, যেই দিন পাকিস্তান ইসরায়েলকে স্বীকৃতি দিবে তারপরের দিনে দেখবেন ভারত স্বীকৃতি দিচ্ছে। অবশ্য সর্বশেষ স্বীকৃতি তো ভারত দিয়েই রাখছে, মানে তখন প্রকাশ্য দহরম মহরম শুরু হয়ে যাবে, প্রকাশ্য আনাগোনা শুরু হবে ইসরায়েলি এবং ভারতীয়দের, আর বাংলাদেশ তারপরে স্বীকৃতি দিবে। দিতেই হবে ইসরায়েলকে স্বীকৃতি, আজ না দাও কাল দিতে হবে, কাল না দাও পরশু দিতে হবে, দিতেই হবে, কোনো সুদূর বুদুর খাটবে না। যারা স্বপ্ন দেখতেছ যে গজওয়ায়ে ইসরায়েল করবা, কাজ হবে না, ওই কাজ হবে না ভাই, ওই কাজ হবে না। এত না, ওই গরু খাওয়া বুদ্ধি আর পেঁয়াজ খাওয়া বুদ্ধিতে ইসরায়েল দখল করবা আর উট দুম্বা খায় এত সহজ না। পড়ালেখা করতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, তার জন্য এরা ঠিক আছে। তার জন্য আর যারা মনে করতে গজওয়াতুল হিন্দ করবা, ওইটাও কাজ হবে না। কারণ ভারতের মুসলমানরা তো বোকা না, বেশিরভাগ মুসলমান ভারতের পক্ষে থাকবে। বরং সিংকুবাম যারা আছে সবাই গজওয়াতুল হিন্দের পক্ষে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ভারতীয় মুসলমান গজওয়া হিন্দুদের যাবেন না তারা। যদিও দিল মে পাকিস্তান আছে তাদের, আমরা জানি তাদের হৃদয়ে পাকিস্তান, কিন্তু ওই যে পাকিস্তান তো ভিখারিস্তান, তো কে ভাই বাংলাদেশ হলো জাকাতিস্তান বানায় ফেলতেছে সে জামাত, আর পাকিস্তানকে তো পুরো ভিখারিস্তান বানিয়ে ফেলছে। তো এই ভারত থেকে কারা ভিখারিস্তানে যাবে? যে পাসপোর্টে পৃথিবীর বহু দেশে বিষয় লাগে না, আর পাকিস্তান মানে ভারতের পাসপোর্ট, আর পাকিস্তানি পাসপোর্ট হলো যে পাসপোর্ট দেখলে মানুষ ভয় পেয়ে যায়, যেখানে কেউ একবার বেড়াতে গেলে তারা বিষয় দেয় না, সেই দেশে নাগরিক হবে ভারতের মুসলমানরা এত পাগল হয়েছে, <laughs> এত পাগল হয়েছে। ধরেন বাংলাদেশকে ঘোষণা দেওয়া হলো যে সুযোগ থাকলো যে ভারতের সাথে মানে হওয়া মানে যুক্ত হয়ে যাওয়া ভারতের সাথে অথবা পাকিস্তানে হয়ে যাওয়া। বাংলাদেশের মানুষ কোনোদিনই পাকিস্তানের সাথে যুক্ত হবে না, ভারতের সাথে। আপনি গণভোট করেন, আমরা বাংলাদেশে একটা কথার কথা আর কি, কল্পিত কল্পিত একটা কল্পনা করেন, মানে গণভোট হইলো বাংলাদেশে, তোমরা কি ভারতীয় পাসপোর্ট চাও না পাকিস্তানি পাসপোর্ট? বাংলাদেশে গণভোট দেন, <laughs> মাদ্রাসাগুলিতে বেশি বেশি ভোট দিব যে তারা ভারতের পাসপোর্ট চায়, পাকিস্তানের পাসপোর্ট চায় না। বিশেষ নয়, আপনি গণভোট চালান, একটা কল্পিত গণভোট চালান, মানুষের জিজ্ঞেস করেন তুমি কোন পাসপোর্ট নেবে, বাংলাদেশি না পাকিস্তান? না, তো এই বাংলাদেশি নাগরিকদের আরেকটা ডুয়েল পাসপোর্ট দেওয়া হবে, পাকিস্তানি এবং ভারতীয়, অপশন একটা, কোনটা নেবে? দেখবেন বাংলাদেশের মৌলবীরা, সিংহবামেরা আগে ভারতীয় পাসপোর্ট নেবে, <laughs> পাকিস্তানের পাসপোর্ট মৌলবীরাও নেবে না। এত পাগল হয় নাই, কারণ পাগলেও নিজের বোঝ বোঝে। যা বলছিলাম আগেই বলছিলাম আপনাদের, পাকিস্তানের হাত মুসলমানদের রক্তে আরও রঞ্জিত হবে। দেখেন সামনে আরও বহু কিছু ঘটবে, আপনারা সামনে দেখতে পারবেন।